তো বন্ধুরা দেখতে দেখতে অনেকটা দিন কেটে গেল, শয়তান প্রোর এখনো পর্যন্ত কোনো খোঁজ পেলাম না। তো বন্ধুরা ভালো করেই জানো যে আমরা কয়দিন আগে কলকাতায় আসছিলাম, বা এর কলকাতায় এসে কিন্তু আমাদের আর মানে বাংলাদেশে ফেরত যাওয়া হয়নি। তা বন্ধুরা আমাদের সফর টফর শেষ, আজকে আমরা হচ্ছে কলকাতা শহরের শেষ প্রান্তে মানে শেষের দিকে আছি, কারণ শহরটা আরো সামনের দিকে, ওখানে বাস টার্মিনাল আছে। আর এইখান থেকে হচ্ছে শ্যামলীর এই বাসটা ছাড়ে হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে। তো বন্ধুরা শয়তানপুরের কথা মনে করতে করতে ভাই অনেক খারাপ লাগছিল। যাই হোক, আজকে কলকাতা থেকে আমরা চলে যাব বাংলাদেশের উদ্দেশ্যে। আমাদের যাত্রী ভাইরা সব চলে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার ওই পারে প্রচুর প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ। আহ ভাই সাহেব এখান থেকে এখন আমাকে দ্রুত এখানে চলে আসতে হবে। আর দেখতে পাচ্ছ আমরা আজকে কলকাতার মধ্যে আছি। কলকাতার দাদাবাবুরা সব আজকে বাংলাদেশে যাবে, তারা মোটামুটি সবাই রেডি। ভাই আপনারা সবাই আস্তে আস্তে উঠে পড়েন।
ও রিফাত ভাই, আপনি তো খুব ভাইরাল, যে কারণে আপনার এই শ্যামলীতে যাবো বলে অনেকদিন আগে থেকে এই টিকিট কেটে রেখেছিলাম।
হ্যাঁ ভাই, আমিও টিকিট কেটে রেখেছিলাম, আজকে যাব।
আরে আমিও তো যাবো বলেই তো এসেছি। হ্যাঁ, রিফাত ভাইয়ের সাথে যাবো, বাংলাদেশটা ঘুরবো।
ভাই আপনাদেরকে নিয়ে আমি বাংলাদেশ ঘুরতে পারবো না, কিন্তু আপনাদের বাংলাদেশে নামাই দিব ইনশাল্লাহ, আপনারা সুন্দর করে ঘুরতে পারবেন। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে সবাই উঠে যান। আর যাদের যাদের লাগেজ আছে ভাই তারা তারা লাগেজগুলো রেখে দেন। হিরো এই ডেকিটা বন্ধ করে দে।
ওস্তাদ, ওকে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে যেসব ভাইরা বাংলাদেশে এসে যাবে তাদের ডেকি ফেকি মানে তাদের যে লাগেজগুলো আছে লাগেজগুলো ডেকিতে ঢুকাই দিলাম এবং আস্তে আস্তে সব ভাইরা উঠবে। আমি একটু সামনে দিকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতা শহরে আছি। কলকাতার এখানে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব দোকান দেখা যাচ্ছে, মানে ছোট ছোট টং ঘর এগুলা, মানে বিভিন্ন খাবার টাবার পাওয়া যায় ফাস্টফুডে। মানে এখানকার লোকজন প্রচুর সাইকেল চালায়। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আমাদের নাবিলের একটা গাড়ি চলে আসছে বাংলাদেশ থেকে। এখানে প্রচুর প্রচুর জ্যাম পড়তেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। যাই হোক আমরা শয়তানপুরকে খোঁজার চেষ্টা করছি, শয়তানপুরকে এখনো পাইনি, জানি না কবে কখন কোন সময় পাবো। সুপারভাইজার সাহেব আপনার কি অবস্থা?
বস কোনো সমস্যা নাই, সব যাত্রীরা সুন্দর করে উঠে পড়েছে।
চেক দিয়েছেন তো?
ও বস, চেক দিয়েছি।
ওকে ওকে, হিরো নাম।
ওকে বস, ওঠেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে আমি এখন উঠে পড়ছি, গাড়িও স্টার্ট দিয়ে ফেলছি। এখন আমরা আমাদের গাড়ির দরজাটা বন্ধ করে দেবো। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে কলকাতাকে বাই বাই টাটা দিয়ে ডাইরেক্ট বাংলাদেশে। আমরা বেনাপোলে যে আমাদের যাত্রা শেষ হয়ে যাবে, কারণ এটা হচ্ছে বেনাপোল থেকে হচ্ছে কলকাতা আসে, আর কলকাতা মানে বেনাপোলে যাওয়ার পরে আরেকটা গাড়ি আছে, সেই গাড়ি যখন অন্য মানে অন্য যে শ্যামলীর অন্য গাড়ি আছে সেই গাড়ি নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা বের হবো। তার আগে ভাই প্রচুর প্রচুর জ্যাম, এই জ্যাম ছেড়ে বেরোনোটা অনেক কঠিন। এখন আমাদেরকে বেরোতে হবে। ভাই সাহেব আস্তে আস্তে যাই, আগাতে হবে, আস্তে আস্তে না বেরোলে এখান থেকে বেরোনো যাবে না। হালকা হালকা ধীরে ধীরে বেরোতে হবে, আস্তে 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 আস্তে, হালকা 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 আস্তে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর জ্যাম এখানে, জ্যাম ছেড়ে আমাদেরকে এখন বেরোনোটা সো টাফ। তারপরেও কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আমি কিন্তু আস্তে
ওস্তাদ আস্তে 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 আস্তে, এই জায়গায় ভিড় আছে কিন্তু, এটা বাংলাদেশ ভেবেন না।
আরে ভাই আমি তো জানি এটা আমরা কলকাতায় আছি, ভারতে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে কলকাতার যে লাস্ট পয়েন্ট, মানে শহরের, শহরে এখনো ঢুকিনি, শহরে ঢুকবো। এখান থেকে আমরা সব যাত্রী ভাইদেরকে নিয়ে দিলাম, নিয়ে এখন হচ্ছে কলকাতায় আর দুই তিনজন যাত্রী আছে তাদেরকে নিয়ে যেতে হবে। বন্ধুরা কলকাতাকে বাই বাই টাটা দিয়ে দিলাম। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আর আজকে আমরা বিএসএন ম্যাপ খেলছি বন্ধুরা, ভার্সন থ্রি পয়েন্ট টু। তো বন্ধুরা আমরা কলকাতা শহরের মধ্যে আছি, দেখতে পাচ্ছ চমৎকার একটা শহর বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমাদের সামনে হচ্ছে যাত্রী ভাইরা আছে তিনজন, সেই যাত্রী ভাইদেরকে নিতে হবে। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, যখন জোরে যাওয়ার কথা ভাই তখন ঠিকই জোরে যাব। এখন শহরের মধ্যে আছি ভাই, কলকাতা শহর। কলকাতা শহর অনেক সুন্দর চমৎকার শহর, সেই শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। ভাই এখানে একটা সুন্দর একটা মার্কেট দেখতে পাচ্ছি। যাই হোক এগুলো টোটালি মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। মার্কেটটার সামনে দিয়ে যাচ্ছি, অনেক বড় একটা মার্কেট বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা মোটামুটি এখানে চলে আসছি। এখানে কোন সাইডে আমাদের যাত্রীরা দাঁড়ায় আছে সেটাও তো বুঝতে পারতেছি না।
ওস্তাদ সামনে তো, সামনে সামনে দাঁড়ায় দাঁড়ায় থাকার কথা ওস্তাদ।
ওকে ওকে ওকে, এখানে না এখানে না, বুঝতে পারতেছি না কোন জায়গায় সব দাঁড়ায় আছে। ও আমরা আমাদের যাত্রী ভাইদেরকে কিন্তু দেখতে পাইছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আরে ওই দেখো বাস এসে গেছে, আমাদের শ্যামলীর বাস এসে গেছে।
ও এসে গেছে। যাই হোক, একেবারে টাইম টেবিল একেবারে সলিড। আসলে রিফাত ভাই হচ্ছে সব টাইম টেবিল খুব সুন্দরভাবে মেনটেন করে।
এখান থেকে তিনজন যাত্রী যাবে, সেই তিনজন যাত্রী রেডি হয়ে থাকেন। আমাদের কিন্তু কলকাতা টু বেনাপোলের বাসটা কিন্তু চলে আসছে, আর কোনো যাত্রী কোনো জায়গায় কিন্তু নামানো হবে না। কলকাতা টু বেনাপোলের যাত্রী কিন্তু চলে আসছে। ডেকিতে যদি কোনো মাল থাকে সেই মালগুলো ইয়ে করে নিন। এখন আমাদের গাড়ির দরজা খুলে যাবে, যে তিনজন যাবেন সেই তিনজন সুন্দর করে উঠে পড়ুন, সে তিনজন সুন্দর করে উঠে পড়ুন।
ভাই দ্রুত দ্রুত ওঠেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে তিনজন যাত্রী উঠতেছে, ডেকিতে মাল নেওয়া হয়ে গেল এবং ডেকিটা আটকে দেওয়া হলো। আমাদের তিনজন যাত্রী উঠে পড়ছে। এখন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা আহ, বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ টাটা বাই বাই দিয়ে দিলাম। এই যে আমাদের গাড়ির দরজাটা বন্ধ হয়ে গেল। এখন আমরা বিসমিল্লাহ করে আস্তে আস্তে সামনের দিকে আগায় যাচ্ছি বন্ধুরা। কলকাতা থেকে বাই বাই টাটা দিয়ে দিলাম। আর একটা শ্যামলীর ওয়ান জের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে। যাই হোক শয়তানপুরকে অনেক আমরা মিস করতেছি। শয়তানপুর কবে ফেরত আসবে এখনো পর্যন্ত বলতে পারতেছি না। ইনশাল্লাহ শয়তানপুরকে খোঁজার জন্য আমাকে নিজেই নামতে হবে, তা না হলে শয়তানপুরের রহস্যটা কোনোভাবেই আমি ভেদ করতে পারবো না। কোথায় হারায় গেল আমাদের শয়তানপুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতা শহরকে বাই বাই দিয়ে দিলাম। এখন আমরা জোরে টান দিব, কারণ অনেক দূরের রাস্তা। আস্তে যাই, ক্লিয়ার বরাবর রাখি, স্লো, হালকার পথে যাই, হালকার পথে যাই। তোমরা অনেকেই বলছো ভাই আপনারা তো কলকাতায় গেলেন কিন্তু কলকাতা থেকে বাংলাদেশে আসলেন না। হ্যাঁ ভাই আজকে আমরা ইনশাল্লাহ কলকাতাকে বাই বাই টাটা দিয়ে এখন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আস্তে গাড়ি আছে, হালকা হালকা যাই।
ওস্তাদ হালকা হালকা যেন, হালকা হালকা যেন।
হ্যাঁ হালকা হালকাই যাচ্ছি ভাই, তো একটু খেয়াল রাখিস। বন্ধুরা হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই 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 এখন বৃষ্টির সিজন ভাই, এখন বৃষ্টি তো আসবে আস্তে।
গাড়ি আছে খেয়াল করে, বরাবর যাই খেয়াল করে। এই ওটি দেওয়াটা অনেক সমস্যা যাচ্ছে, কিন্তু সমস্যা বললেই তো সমস্যা, কিন্তু ভাই ওটি তো আমাকে দিতেই হবে, কারণ আমি একজন ওড়াদৌড়া প্লেয়ার, একজন প্রো, রিফাত প্রো। যারা যারা আমাদের তিনটা channel game two point zero Boss GmR channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর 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 স্লো, সুন্দরভাবে বেরোয় গেলাম ভাই। ভারতের রাস্তায় গাড়িগুলো অনেক জোরসে চলে, আসতে খেয়াল করে যাবো, আস্তে বরাবর যাই ভাই। একতাও দেখি এদিকে আছে, আস্তে আস্তে যাই, হালকার মধ্যে হালকার মধ্যে স্লো, গাড়ি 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 স্লো যাই হালকা। কলকাতার রাস্তাটা একেবারে ডাইরেক্ট চলে গেছে ভাই বেনাপোল বর্ডার। বনগাঁ যাবো প্রথমে, বনগাঁ থেকে হচ্ছে পাসপোর্টের যেসব ঝামেলা টামেলা আছে ওগুলো ওগুলো আবার ঠিক করবো। এবার টান দিতে হবে উড়াধরা, অনেক দূরে অনেক গাড়ি চলে গেছে, বরাবর যাই, ক্লিয়ার আছে। উড়াধুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ হেভি টান দিচ্ছি।
ওস্তাদ তুমি যা সুন্দর চালাচ্ছ না ভারতের রাস্তায়।
ভাই এখনো পর্যন্ত পৌঁছায়নি।
কেন ওস্তাদ, তুমি কি অ্যাক্সিডেন্ট করতে পারো?
ইনশাল্লাহ করবো না ভাই, টেনশন করিস না, আল্লাহ ভরসা, কোনো অ্যাক্সিডেন্ট হবে না ইনশাল্লাহ। সুন্দর করে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি মধ্যে থামাথামি নাই। আমি শুনছি বাংলাদেশেও প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছু করার নাই। হালকা হালকা যাই, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা হালকা, ডানে গাড়ি আছে, খেয়াল করে যেতে হবে আমাকে। এত বৃষ্টি ভাই যা বলার মতো না। আমাকে এই ছোট গাড়িটাকে ওটি দিতে হবে। সামনে রয়্যাল এক্সপ্রেসের একটা গাড়ি আছে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর যাই। গাড়ি আছে হালকা হালকা, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা, হালকার পথে হালকার পথে যাই।
ওস্তাদ ডানে গাড়ি আছে, ওস্তাদ ডানে গাড়ি আছে।
হ্যাঁ ভাই দেখছি রে ভাই, পর পর গাড়ি আছে সেটা আমি দেখতে পাচ্ছি। আস্তে আস্তে যাই, বরাবর বরাবর যাই, ডানে গাড়ি ডানে গাড়ি, খেয়াল করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান মোড়ের উপরে দেওয়াটা উচিত হবে না, মোড়ের উপরে উড়াদুরা টান দিতে গেলে ঝামেলায় পড়বো। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু আজকে আমরা কলকাতা থেকে কিন্তু বাংলাদেশ যাচ্ছি, মানে যশোর বেনাপোলে, সরি বেনাপোলে যাচ্ছি, কলকাতা টু বেনাপোল। আমরা আসছিলাম তিনজন পড়ো মিলে, তারা যাদের যাদের ইয়ে ছিল তারা ট্রিপ ছিল তারা চলে গেছে ভাই, আমরা এখনো যাইনি, আমরা থেকে গেছিলাম। আস্তে আস্তে ডাইনে গাড়ি ভাই, প্রচুর গাড়ির চাপ, এখান থেকে ওটি কোনোভাবে দেওয়া যাচ্ছে না, ওটি আমাকে দিতেই হবে। আস্তে সামনের ট্রাকটার জন্য অনেক ঝামেলা হচ্ছে ভাই, ইন্ডিয়ান রাস্তা বলে ভাই আমি কিছু রিস্ক নিচ্ছি না, যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। গাড়ি একটার পর একটা আসতেই আছে আসতেই আছে, আস্তে ক্লিয়ার স্লো, বরাবর যাই বরাবর যাই, ক্লিয়ার হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে, আমাদের গতি শুরু আছে কিন্তু শেষ নাই। সামনে কিন্তু রয়্যাল ওটি ওটি দিচ্ছে রে ভাই, রয়্যাল ওটি দিচ্ছে, এবার রয়্যালকে আমি ওটি দেবো। রিস্কি ভাই, রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে হালকা ভাই সাব, রয়্যালকে যেভাবে ওটি দিলাম রে ভাই সাব, ও ভাই রে গাড়ি আছে, আস্তে স্লো হালকা রাখি, স্লো বরাবর যাই, গাড়ি আছে রে ভাই আস্তে। এখানে তো গাড়ির চাপ অনেক বেশি ভাই, এত থেকে বাংলাদেশের মতো অবস্থা হয়ে গেছে। আরে ভাই ওটি দেওয়া যাবে না, ট্রাকটাকে কোনোভাবে ওটি দিতে পারলে সামনে আবারও দেখে আরেকটা রয়্যাল এক্সপ্রেস বন্ধুরা আসতে হালকা। ও ভাই ওটি চলতেছে ভাই, মারাত্মক ওটি চলতেছে ভাই, দিয়ে দেই ভাই তাড়াতাড়ি বেরোয় যাই। ওটি যখন চলতেছে ভাই তখন তার থামাথামি করার কিছু নাই, আস্তে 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 ভাই মোড়ের উপরে যত সমস্যা আমাদের, যদি গাড়ি চলে আসে আস্তে আস্তে হালকা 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 clear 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 বেরোয় যাই। ও ভাই সাহেব বেরোয় গেছি অলরেডি, আর কোনো ঝামেলা নাই, হালকা আস্তে ভাই সাহেব। সামনে একটা প্রাইভেট দেখতে পাচ্ছি ভাই, ইন্ডিয়ান গাড়ি, আস্তে আস্তে বাম মেরে চলে যাই। ও ভাই রে ভাই আবারও আমরা মারাত্মক গতিতে চলে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ ভারত থেকে আমরা বেরোয় যাচ্ছি যশোরের উদ্দেশ্যে, সরি যশোর বলছি কেন বারবার, বেনাপোলের উদ্দেশ্যে বেরোয় গেছি। সামনে একটা গাড়ি ছিল, সে গাড়িটা হেভি টানতেছে ভাই, এখন তাকে আমি এটা ওটি দেবো ভাই, সে আমার সামনে অনেক জোরে টানতেছিল। আস্তে আস্তে ভাই, এত বৃষ্টি হচ্ছে যা বলার মতো না, আস্তে। ও ভাই সাব কিং হানিফ বলে কথা ভাই, এই জন্য কিং হানিফ অনেক জোরে চালাচ্ছিল। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। আমরা কলকাতা থেকে কিন্তু বেনাপোল যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা কিন্তু বেনাপোল পর্যন্তই যায়, আবার এরপরে অন্য গাড়ি আছে। আস্তে আস্তে হালকা ডানে গাড়ি নাই কিন্তু ওটি দেবো না ভাই, কারণ যখন তখন গাড়ি চলে আসবে, তখন তখন আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আস্তে যাই, বরাবর রাখি বরাবর রাখি, ক্লিয়ার হালকার মধ্যে। বন্ধুরা হেভি লাগতেছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই ক্লিয়ার ভাই কঠিন একটা রাস্তা করছে ভাই, দেখতে পাচ্ছ বন্ধুরা। ভারতের এখান থেকে কলকাতা যাওয়ার, মানে কলকাতা থেকে হচ্ছে বেনাপোলে যাওয়ার আগে আমাদের বনগাঁ পর্যন্ত যেতে হবে, কিন্তু রাস্তাঘাটগুলো এত সুন্দর করছে, এত চমৎকার করছে যা বলার মতো না, অনেক সুন্দর করছে। কিন্তু সামনে আমি শুনছি যে রাস্তা অনেক খারাপ আছে, আমরা আসার সময় খারাপ রাস্তাগুলো দেখছিলাম। টান দিয়ে কিন্তু যাচ্ছি বন্ধুরা। আজকে যাচ্ছি হচ্ছে কলকাতা টু বেনাপোল। আমরা বেশ কিছুদিন আগে হচ্ছে কলকাতা আসছিলাম, তিনজন প্রো মিলে আসছিলাম, তার মধ্যে দুজন প্রো চলে গেছে, একজন প্রো মানে আমি রিফাত প্রো, আমি থেকে গেছিলাম, আমার একটু কাজ ছিল। আর এই গাড়ি নিয়ে আজকে আমরা ব্যাক করতেছি। আস্তে খেয়াল করে বরাবর যাই, বরাবর যাই, ওস্তাদ আস্তে যান। হ্যাঁ ওকে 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 ঠিক আছে, আস্তে হালকা বেড়ে যাই, হালকা ব্রেক ব্রেক বা স্লো। এখানে ওটি দেওয়া যাবে না, ওটি দিতে গেলে ঝামেলা আছে। বৃষ্টি ভাই কমা কমের কোনো আমি লক্ষণ দেখতে পাচ্ছি না। এইটা রাস্তাটা বেশ অনেক বড় ভাই, চালায় অনেক মজা পাচ্ছি, কোনো সমস্যা নাই। একবার ডানে বাই ইন্ডিকেটার দিয়ে বেরোয় যেতে পারতেছি, যতই গাড়ি থাকুক না কেন ভাই টান দিয়ে কিন্তু অনেক মজা পাচ্ছি। আস্তে আবারও কিন্তু সিঙ্গেল রাস্তা হয়ে গেল। আস্তে ওইদিকে রাস্তারও কাজ চলতেছে, ওইটা একটা রাস্তা হয়ে গেলে ভাই এখন এই একটা রাস্তার পর পর প্রচুর প্রেশার পড়তেছে, যে ধরনের ঝামেলাটা হচ্ছে।
ভাই ওটি দিতে পারবো না, ঢুকিয়ে দেই আস্তে। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যাই, স্লো, আস্তে আস্তে, হালকা হালকা, বরাবর রাখি বরাবর রাখি। কোনোভাবেই ওটি দিতে পারতেছি না। গাড়ির যদি আরেকটু স্পিড থাকতো, অনেক বিশাল বড় একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার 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 ক্লিয়ার, সুন্দর করে বেরোয় যেতে পারছি বন্ধুরা দেখতে পাচ্ছ। ডাইনে আমরা গাড়ি দেখতে পাচ্ছি না, বৃষ্টি অনেকটাই কমে গেছে বন্ধুরা। হ্যাঁ ভাই গাড়ি আসতেছে রে ভাই, গাড়ি আসতেছে ভাই। প্রোর কোনো যদি খোঁজ থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস গুলো ভাই। শয়তান প্রোকে কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না ভাই। আমি এবার অভিযানে নামবো শয়তান প্রোকে খোঁজার জন্য। আর শয়তান প্রোর যে বাসটা রয়েছে ভাই, গড়াই বাসটা, ওই বাসটাকে আমাকে ঢাকা শহরে আনতে হবে। ওখান থেকে কিছু মৃতদেহ পাওয়া গেছে, কিছু না অনেকগুলো মৃতদেহ পাওয়া গেছে, সেগুলো আগে পুলিশ সরাই ফেলছে। আস্তে বরাবর যাই, বৃষ্টি নাই ভাই এখন, চমৎকার সুন্দর চকচকা আবহাওয়া, সেই চকচকা আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হালকার মধ্যে যায়, ক্লিয়ার, স্লো, হালকা রাখি, ব্রেকে পাওয়া যাবে, ধীরে ধীরে যাই, খেয়াল করে। অনেকদিন পরে আমরা কিন্তু সিঙ্গেল ভিডিও বানাচ্ছি বন্ধুরা। আমাদের সিঙ্গেল ভিডিও বলতে গেলে বানানো হয় না, তোমরা বারবার কমেন্টস করে বলছো ভাই কেন সিঙ্গেল ভিডিও আসে না ভাই। হ্যাঁ আসবে ভাই, চেষ্টা করে যাচ্ছি, সময়ের জন্য একটু সমস্যার কারণে আসতে বরাবর রাখি। সামনে সায়ের গাড়ি আছে আমরা দেখতে পাচ্ছি। ও ভাই সাহেব হালকা গাড়ি আছে পরপর হালকা, ও তো রাস্তার কাজ চলছে কিনা বুঝতে পারতেছি না। আস্তে আস্তে কি হলো রে ভাই, বুঝতে পারতেছি না এখানে কি হয়েছে। আস্তে রাস্তার কাজ চলে, ও ভাই সাহেব হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও আমাদের বাংলাদেশের মতো রাস্তার কাজ চলছে, যে কারণে ঝামেলাটা হলো ভাই। এত মেইনটেইন করা যাবে না ভাই, আমি আস্তে করে পাশ দিয়ে বেরোয় যাই, তা না হলে ঝামেলা হবে। আস্তে আস্তে বেরোচ্ছি, প্রচুর গাড়ির চাপ, রাস্তার কাজ ঠিক ভাই হালকা। বাংলাদেশেও যা করি এখানেও তাই করে দিয়ে চলে গেলাম। ক্লিয়ার। সামনে একটা শহর পাবো, শহরটার নাম আমি জানি না, কিন্তু সামনে একটা শহর আছে, এটা আমি ভালো করে জানি। হালকা রেখে যাই, স্লো স্লো যাই।
ওস্তাদ আমার তো ঘুম আসছে।
ভাই তোমরা যা সুপারভাইজার, তোমরা যা হেল্পার ভাই, তোমরা কখনোই কিন্তু অন্যদের মতো হতে পারবে না, তোমরা সারাদিন ঘুমাবাই।
তাই তো দেখছি ওস্তাদ, আপনি চালাচ্ছেন আমার ঘুমে চোখটা ভেঙে আসছে।
ভেঙেই আসবে চোখ আস্তে। আমাদের শয়তান প্রো ছিল, অন্যান্য প্রোরা ছিল কি অ্যাক্টিভ, আর তোমরা ভাই সারাদিন শুধু ঘুম ঘুম আর ঘুম।
ওস্তাদ সরি ওস্তাদ।
আস্তে ক্লিয়ার রাখি, ক্লিয়ার বরাবর যাই। শাহফাতে আলীর এটা কি এসি না হেনো ওয়ান যে গাড়ি বন্ধু দেখতে পাচ্ছ, সে আমার সাথে কিন্তু পাল্লা পাল্লি শুরু করছে। সে আমাকে কোনোভাবে সাইড দিচ্ছে না, দেওয়ার দরকার নেই, সময় মতন আমি টান দিয়ে চলে যেতে পারবো ভাই।
ভাই আমার সাথে খেলতে এসো না ভাই, ঝড়ে ভেঙে যাবা ভাই, তোমাকে একটা উড়াদুরা দিয়ে আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একশো একুশ কিলোমিটার দূরে আছে, এক ঘন্টা তেতাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট করতে ফাটাফাট করে দিও। আস্তে খেয়াল করে খেয়াল করে আস্তে। ভাঙড়ি ইগল ভাই, এখানে ইগলের পারমিশন দিছে কি এই ভাঙড়ি এনে? আমি পুরো বাংলাদেশের রাস্তার মধ্যে চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বাংলাদেশে যা করি এখানেও তাই করতেছি। উড়াদুরা টান যেটাকে বলা হয়, সেই উড়াদুরা টান দিয়ে কিন্তু আস্তে যাচ্ছি, আস্তে আস্তে খেয়াল করে যাই ভাই। এখানে মসজিদ আছে, আস্তে আস্তে হালকা হালকা হালকা, বেরোনো যাবে না, বেরোনো যাবে না ভাই, এটা ইন্ডিয়ার যাত্রা শেষ হয়ে যাবে, বরাবর রাখি ক্লিয়ার। দাদাবাবুদের দেশ থেকে যা চলে যাচ্ছি, দাদাবাবুকে অসংখ্য ধন্যবাদ। দাদাবাবুদের দেশ অনেক সুন্দর, কলকাতা শহরটা অনেক সুন্দর, ভালো লাগছে, ঘুরে টুরে দেখলাম, খুব ভালো লাগছে। প্রচুর প্রচুর গাড়ি রে ভাই, এত গাড়ি যাচ্ছে যা বলার মতো না, গাড়ি যেমন ঢুকছে তেমন বের হচ্ছে। হালকা রাখি, হালকা রাখি, ক্লিয়ার, স্লো যাবে। মামুন সিলেটের গাড়ি ভাই, ঘুরতে আসছে রে ভাই, তাই তো মনে হচ্ছে। আস্তে এবার সবাইকে ওটি ফটি দিয়ে চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে ক্লিয়ার। ভাই শ্যামলীর গাড়ি পুরো দাপাচ্ছে ভাই, আস্তে। হানিফ বরাবর থাকো, হানিফ বরাবর থাকো। ডাইনে পাবনা মেন্টাল, আর সামনে কিং হানিফ বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে হালকার পথে বরাবর যাই, বরাবর যাই, ক্লিয়ার। ভাই সাপ আমি বেরোচ্ছি কিভাবে, রিস্ক কি ভাই। ভাই ট্রাকের তো ঠুকে দিলাম রে ভাই সাপ, ওরা অ্যাক্সিডেন্ট করে গেছে রে ভাই, এটা ঠিক হয়নি। আমাকে রে ভাই সাইড দিচ্ছিল না রে ভাই, কি করবো, যে কারণে হচ্ছে এইভাবে আমাকে যেতে হলো। যাই হোক, অষ্টাশি কিলোমিটার, এক ঘন্টা উনিশ মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। Slow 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 slow, হালকা। ভারতের ট্রাক যাচ্ছে বন্ধুরা আমাদের বাংলাদেশে আসছে। আমাদের কি শ্যামলী নাকি এটা? হ্যাঁ আস্তে আস্তে, হালকা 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 হালকা, ডানে ইন্ডিকেটর যাবে।
হালকা যাবে যাবে, বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও। এটা সুন্দর একটা জায়গা, এটা একটা শহর, কিন্তু শহরটার নাম জানি না। এখানে কিন্তু শ্যামলীর কিন্তু ডিপো ছিল ভাই সাহেব। আমাদের এখন থামাথামি করার কোনো চান্স নাই, কিছু করার নাই। ক্লিয়ার। ওই দিক থেকে গাড়ি আসতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। কনস্ট্রাকশন এরিয়া আমাদেরকে অ্যালার্ট করার অ্যালার্ট করে দিয়েছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে রাস্তার কাজ চলতেছে, এখানে একটা ফ্লাইওভার হবে। পুনাগিলা, পুনাগিলা এই জায়গাটার নাম বন্ধুরা দেখতে পাচ্ছ। না পুনগি গিলাই এরকম কি একটা জায়গার নাম, যাই হোক জায়গাটার নাম জানি না। তোমরা যদি যারা থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আস্তে হালকা ভাই, বাংলাদেশের সিএনজি ভাই এখানে আসলো কিভাবে? পানগালাই, পানগালাই মনে আসছে। সামনে আমাদের শ্যামলীর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, উড়াদুরা টান চলছে, সাতষট্টি কিলোমিটার দূরে আছি আমরা। তো বন্ধুরা আর মাত্র সতেরো কিলোমিটার দূরে আছি আমরা, বনগাঁতে চলে আসছি। বনগাঁতে কিছুক্ষণের মধ্যে ঢুকবো, তারপরে আর অল্প কিছুক্ষণ ফর্মালিটিস আছে এখানে, সেগুলা মেনটেন করে মানে সবকিছুর পাসপোর্ট টাসপোর্ট দেখা টাকায় মোটামুটি আমরা এখন বাংলাদেশে ঢুকে যাব। মানে আমাদের বেনাপোলে যে আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। স্লো যাই, ক্লিয়ার। আমাদের যাত্রী ভাইরা সবাই মোটামুটি এখন ঘুম থেকে উঠে পড়ছে, বিশাল একটা জার্নি করছে, কলকাতা থেকে রওনা দিয়েছে ভাই, আর সুন্দর একটা জার্নি হচ্ছে, তারা বুঝতেই পারেনি এত উড়াদুরা দিয়ে আমরা যাত্রা করছি। আস্তে খেয়াল করে যাই হালকা।
ওস্তাদ আমি কি চলে এসেছি?
ভাই তুই তো সারা রাস্তায় ঘুমালি, তোরে আমি হেল্পার নিয়ে, ভাই তুই হেল্পার নামের কলঙ্ক। আমার শয়তানপুর থাকলে আমার আর কিছুই দরকার হতো না রে ভাই সাব। শয়তানপুর যে কোথায় গেল আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই। শয়তানপুরকে আমি এখনো কেন খুঁজে পাচ্ছি না ভাই। আগে যতই ঝামেলা হোক না কেন শয়তানপুরকে খুব তাড়াতাড়ি খুঁজে পাইছি, কিন্তু এখন মোট শয়তানপুরকে আমরা খুঁজেই পাচ্ছি না। আমাকে ইনভেস্টিগেশনে নামতে হবে, আমাকেই হচ্ছে মাঠে নামতে হবে, তা না হলে মোটেই আমি শয়তানপুরকে খুঁজে পাবো না আমার যা মনে হচ্ছে। পুলিশ এখনো পর্যন্ত কিছু করতে পারলো না। ভালো করে জানো যে অনেক আগে থেকে কিন্তু শ্যামলীর গাড়ি কিন্তু ইয়েতে চলাফেরা করে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে আমাদের কাউন্টার আছে, কিন্তু কাউন্টারে দাঁড়ানো যাবে না, কাউন্টারে দাঁড়ানোর কোনো দরকার নেই, আজে বাজে লোক সব উঠে পড়বে। আস্তে আমরা এখন বাইরে যাবো, আমাদের যেভাবে রুট সিলেক্ট করে দেওয়া আছে সেভাবে আমাদেরকে যেতে হবে। আস্তে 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 ক্লিয়ার। সামনে যে আমাদের ডানে যেতে হবে বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বর্ডারে সে বনগাঁ থেকে এখন আস্তে আস্তে হালকা বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, টান দেয়। এবার বাংলাদেশের মধ্যে ঢুকবো। সামনে আমরা বেনাপোল পাবো, আরো কিছু চেকপোস্ট আছে, সেই চেকপোস্টগুলো পার করতে হবে আমাদেরকে। এইদিকে আসলে ভিআইপি গাড়ি গাড়িগুলোকে এই পাশ থেকে ঢুকানো হয় বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা এই দেখো ভাই ট্যাঙ্ক ফ্যাঙ্ক ঢোকানো হচ্ছে। এবার আমরা বাংলাদেশে ঢুকবো ভাই সাব। হালকা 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 এখান থেকে এখন আমাদেরকে বাইরে যেতে হবে হালকা ভাই সাব, হালকা যাই, ক্লিয়ার, স্লো। বন্ধুরা আমরা বাংলাদেশে ঢুকে পড়ছি, দেখতে পাচ্ছ ভাই রে ভাই খুব ভালো লাগতেছে। আমরা বাংলাদেশে চলে আসছি। আস্তে এই দিক থেকে গাড়িগুলো মেনটেন করে, এই দিক থেকেও কিছু গাড়ি আসে, ট্রাকগুলো এদিক থেকে আসে, আর ভিআইপি গাড়িগুলো সবসময় ওই দিক থেকে আসে। বেনাপোল বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে আমরা বেনাপোল শহরের মধ্যে ঢুকে যাবো। বেনাপোলের নামটা বাম সাইডের ম্যাপে উকি ঝুঁকি দিচ্ছে। আস্তে আস্তে আস্তে। বেনাপোলে আসলে ট্রাকের সংখ্যা অনেক বেশি থাকে, তোমরা ভালো করে জানো। দেখতে পাচ্ছ আমরা বেনাপোল চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। বেনাপোল শহরে এসে গেছি। এখন আমরা বেনাপোলে যেখানে আমাদের গাড়ি, আমরা যেখান থেকে যাত্রা শুরু করছিলাম সেখানে ঢুকবো। ভাই সাহেব ওই পাশ থেকে ঢোকার দরকার নেই, আমাদের এখানে হোটেল আছে, হোটেলেই নামাই দেই। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, স্লো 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 স্লো। এই যে আমাদের হোটেল আছে, আস্তে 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 আস্তে। ও ভাই সাব দেখতে পাচ্ছ ভুল করে একটা ট্রাক ভাই হার্ট ব্রেক করছে, অ্যাক্সিডেন্ট হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক হার্ট ব্রেক করছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। বেরো যাও, বেরো যাও ভাই। ভাই রে ভাই আমরা হোটেলে ঢুকতেছিলাম। আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। কি রে ভাই, যাও রে ভাই, আরে কেউ আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ হোটেলে ঢোকার সময় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। এ ভাই ট্রাক আস্তে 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 ভাই, থামছে থামছে থামছে, আস্তে হালকা হালকা আস্তে আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমরা হোটেলের মধ্যে ঢুকতেছি। আস্তে আস্তে ঢুকি, হালকা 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 হালকা। আহ সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা হোটেলে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ হোটেলে আমাদের এখানে যাত্রা শেষ হয়ে যাচ্ছে। এখন এখান থেকে যারা ঢাকা যাবে তাদের জন্য আলাদা গাড়ি আছে বন্ধুরা, সেই গাড়ি এসে নিয়ে যাবে। এখন আমরা আমাদের দরজা টরজা খুলে দেবো, ডেকে টেকি সব খুলে দেবো। আল্লাহ।